খবর পড়ছি Easy Lifestyle ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। জানাবো এখনকার বিশেষ বিশেষ খবর। আর প্রতিনিয়ত দিনের বাছাই করা খবরগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শুরুতেই হেডলাইন্স। কেমন আছেন মুখ্যমন্ত্রী? ভোট নিয়ে কমিশনের বৈঠক, এসএসসি মামলা, পুতিনের পরীক্ষা। দিনভর আর কি কি বিশেষ গুরুত্বপূর্ণ খবর রয়েছে জানুন এই ভিডিওতে বিস্তারিত খবর। অভিষেক বন্দ্যোপাধ্যায় বৃহস্পতিবার নিজের গাড়িতে করে হাসপাতালে নিয়ে যান মমতাকে। হাসপাতাল থেকে মমতাকে বাড়ি নিয়ে যাওয়ার সময় অভিষেক জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী ভালো আছেন। বাড়িতে পড়ে গিয়ে বৃহস্পতিবার মাথায় গুরুতর চোট পেয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে এসএসকেএম হাসপাতালে নিয়ে যান। সেখানে চিকিৎসার পর রাতেই মুখ্যমন্ত্রীকে কালীঘাটের বাড়িতে ফিরিয়ে নিয়ে যান অভিষেক। হাসপাতালের ডিরেক্টর মণিময় বন্দ্যোপাধ্যায় জানান, মুখ্যমন্ত্রীর কপালে তিনটি ও নাকে একটি সেলাই পড়েছে। তিনি আরও জানান, পিছন থেকে ধাক্কা লাগার কারণে পড়ে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী। মমতার ঘনিষ্ঠ মহল সূত্রের খবর, কিভাবে এই দুর্ঘটনা ঘটেছে তা এখনও স্পষ্ট নয়। অভিষেকেই নিজের গাড়িতে করে হাসপাতালে নিয়ে যান মমতাকে। হাসপাতাল থেকে বাড়ি নিয়ে যাওয়ার সময় অভিষেক জানিয়েছেন মুখ্যমন্ত্রী ভালো আছেন। মণিময় জানিয়েছেন পর্যবেক্ষণ রাখা হয়েছে মুখ্যমন্ত্রীকে। আজ পরিস্থিতি বুঝে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। কেমন আছেন মমতা? বাড়িতেই পর্যবেক্ষণে রাখা হয়েছে মুখ্যমন্ত্রীকে। তার মস্তিষ্কে আঘাত রয়েছে বলে জানিয়েছিলেন এসএসকেএমের ডিরেক্টর মণিময়। আজ মুখ্যমন্ত্রীর শরীর কেমন থাকে সেদিকে নজর থাকবে। গঙ্গার নিচ দিয়ে যাত্রী নিয়ে ছুটবে মেট্রো। আজ থেকে জনসাধারণের জন্য চালু হয়েছে গঙ্গার নিচ থেকে মেট্রো। জুড়ে গিয়েছে এসপ্ল্যানেড ও হাওড়া স্টেশন। গঙ্গার নিচে পাঁচশো কুড়ি মিটার ওই মেট্রো পথ, সময় যেতে লাগবে পঁয়তাল্লিশ সেকেন্ড। গঙ্গার নিচে সুড়ঙ্গের জ্বলছে নীল আলো। ওই আলোই বুঝিয়ে দিচ্ছে যে ট্রেন এখন গঙ্গার নিচে রয়েছে। এই রুটে হাওড়া ময়দান, হাওড়া স্টেশন, মহাকরণ এবং এসপ্ল্যানেড স্টেশন রয়েছে। হাওড়া মেট্রো স্টেশনটি পুরনো এবং নতুন কমপ্লেক্সের মাঝে একই টিকিটে হাওড়া থেকে দক্ষিণেশ্বর ও কবি সুভাষে যাওয়া যাচ্ছে। বিজেপিতে যোগ অর্জুনের সঙ্গে দিব্যেন্দু। লোকসভা ভোটের আগেই আবারও দলবদল দেখতে চলেছে বাংলার রাজনীতি। সব পরিকল্পনা মাফিক চললে আজ দিল্লিতে বিজেপিতে দীনদয়াল ও উপাধ্যায় মার্গের দপ্তরে গিয়ে বিজেপিতে যোগ দেবেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং এবং তমলুকের সাংসদ দিব্যেন্দু অধিকারী। বৃহস্পতিবার রাতে বিমানে দিল্লি গিয়েছেন অর্জুন। সূত্রের খবর, তারা একসঙ্গে বিজেপিতে যোগ দিতে পারেন। বিজেপিতে যোগ দেওয়ার কথা অর্জুন জানিয়ে দিয়েছেন। দিব্যেন্দু বৃহস্পতিবার জানান, আজ তিনি তার সিদ্ধান্ত স্পষ্ট করে জানাবেন। দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে অর্জুন বিজেপিতে প্রতীকে এবং দিব্যেন্দু তৃণমূলের টিকিটে জয়ী হয়ে সাংসদ হয়েছিলেন। দু হাজার কুড়ি সালের উনিশে ডিসেম্বর শুভেন্দু অধিকারী তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়ে আধিকারী পরিবারের সঙ্গে বিস্তার দূরত্ব তৈরি হয় তৃণমূলের নেতৃত্বের। ফলে খাতা কলমে তৃণমূল সাংসদ হলেও শিশির অধিকারী ও দিব্যেন্দুর সঙ্গে কোনো সম্পর্ক নেই রাজ্যের শাসক দলের। সেই দিব্যেন্দু আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগ দিতে পারেন আজ। অন্যদিকে দু হাজার বাইশ সালের মে মাসে অর্জুন সিং তৃণমূলে ফিরে গিয়েছিলেন, কিন্তু এবার তৃণমূল লোকসভা প্রার্থী না করায় আবার বিজেপিতে ফেরার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। এসএসসি নিয়োগ মামলার শুনানি হাইকোর্টে। এসএসসি নিয়োগ দুর্নীতির মামলায় বৃহস্পতিবার সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়ায় পুনরায় মূল্যায়নের ইঙ্গিত দিয়েছে কলকাতা হাইকোর্ট। বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদের বিশেষ ডিভিশন বেঞ্চে পর্যবেক্ষণ জানায়, গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশের নিয়োগ প্রক্রিয়া পুনর্মূল্যায়ন করার নির্দেশ দিতে পারে আদালত। এসএসসি তা পারবে কিনা তা জানতে চেয়েছে আদালত। এই অবস্থায় আজ আবারও এই মামলার শুনানি রয়েছে আদালতে। কমিশনের নিয়োগ মামলার শুনানি সুপ্রিম কোর্টে। রাজ্যের দুই কেন্দ্রে উপনির্বাচন নিয়ে কমিশনের বৈঠক। বরাহনগর এবং ভগবানগোলা এই দুই কেন্দ্রে বর্তমান বিধায়কহীন। লোকসভার সঙ্গেই এই দুই কেন্দ্রেও উপনির্বাচন আয়োজিত করা হতে পারে। উপনির্বাচনের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে আজ বৈঠকে বসবে কমিশন। রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক অফিস আজ বেলা এগারোটায় এই বিশেষ বৈঠক করবে। সেখান থাকবেন সংশ্লিষ্ট দুই জেলার মুর্শিদাবাদ ও উত্তর চব্বিশ পরগনা জেলা শাসক। শাহজাহান সংবাদ। শাহজাহান শেখকে আর আট দিন সিবিআই হেফাজতে রাখার নির্দেশ দিল বসিরহাট আদালত। ন্যাজাট থানায় স্বপ্রণোদিত যে মামলা করেছিল পুলিশ, সেই মামলাতেই বসিরহাট আদালত তাকে আট দিনের সিবিআই হেফাজতে রাখার নির্দেশ দিল। অন্যদিকে শাহজাহানের ফোনের বিশেষ তথ্য পেয়েছে সিবিআই। সেই আবহে সাসপেন্ড হওয়া তৃণমূল নেতা শাহজাহানের একটি গাড়ির হদিস পেল ইডি। তার ভাই আলমগীরের একটি গাড়ির হদিস পেয়েছেন গোয়েন্দারা। সন্দেশখালীতে শাহজাহানের মার্কেটের কাছে একটি মুদি দোকানের গুদামে রাখা ছিল সেই গাড়ি। রাশিয়ার প্রেসিডেন্ট নির্বাচন। আজ রাশিয়ার প্রেসিডেন্ট নির্বাচন। এই নির্বাচনের ফল নিয়ে তেমন কেউ কৌতূহলী নেই, কারণ রাজনৈতিক পর্যবেক্ষকদের ধারণা এই নির্বাচন আবার ভ্লাদিমির পুতিন জয়ী হতে চলেছেন। এবার জিতলে তিনি পঞ্চমবারের জন্য ক্ষমতায় আসবেন। আবহাওয়া কেমন থাকবে? আলিপুর দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কোথাও হালকা আবার কোথাও মাঝারি বৃষ্টি হতে পারে। বৃষ্টি চলতে পারে শনিবার পর্যন্ত। আজ দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জেলায় হালকা বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টির পাশাপাশি রাজ্য জুড়ে তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে।
সম্মানীয় ভিউয়ার্স, পরবর্তী এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন এবং আপনার রিলেটিভদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করে দিন।